আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু ইয়াহইয়া সুহাইব ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনের ব্যাপারটা আশ্চর্যজনক, তার সকল কাজই কল্যাণময়, তার আনন্দজনক কিছু হলে সে মহান আল্লাহর শকর আদায় করে, তাতে তার কল্যাণ সাধিত হয়। আবার তার দুঃখজনক কিছু হলে সে মহান আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর। মুসলিম 2999, আহমদ 18455, 18460, 23406, 23412, দারেমি 2777, রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস 27। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যখন বেশি ভারী হলো, তখন রোগ যাতনা তাকে অজ্ঞান করতে থাকে। এতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃখের সাথে বললেন, আহ, আমার পিতার কি কষ্ট হচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের দিনের পরে তোমার পিতার আর কোনো কষ্ট হবে না। যখন তিনি ইন্তেকাল করলেন, তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বলেন, হায়, আমার পিতা মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। হায় পিতা, জান্নাতুল ফেরদাউস তার বাসস্থান। হায় পিতা, জিব্রাইল আলাইহিসসালামকে আপনার ইন্তিকালের সংবাদ দিচ্ছি। তার দাফন শেষ হলে তিনি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সাহাবীদের বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর মাটি নিক্ষেপ করতে তোমাদের মন কি চেয়েছিল? বুখারী 4462, নাসাই 1844, ইবনে মাজাহ 1629, 1630, আহমদ 12026, 12619, 12704, দারেমি 87, রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস 28। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে বোঝার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।